আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, বর্তমানে একটা বিষয় নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, সেটা হলো যে আয়নাঘর। তো আয়নাঘরের বিষয়ে আমি কয়েকটা কথা উল্লেখ করব। সেটা হচ্ছে যে একজন পনেরো বছরের ছেলে খালিদ ইব্রাহিম, যাকে নির্যাতন করা হয়েছে, তিনি তামিরুল তামিরুল মিল্লাত মাদ্রাসার ছাত্র ছিলেন। ফজরের নামাজ পড়ার সময় তাকে ধরে নিয়ে গেছে। তো এই যে একটা লোক, তাকে ধরে নিয়ে গেল, আয়নাঘরে নির্যাতন করা হলো বারোশো তিরিশ দিনের মতো, তারপরে তাকে টাঙ্গাইলে নিয়ে ক্রস ফায়ার দেওয়া হলো। এই যে জিনিসগুলা মানুষের কাছে উঠে আসছে, যেটার আলামত ইতিপূর্বে নষ্ট করা হয়েছে, শুধুমাত্র কিছুমাত্র আলামত জনগণের সামনে গত দুই দিন আগে বা তিন দিন আগে প্রধান উপদেষ্টা যখন সফরে গেল, সেখানে এগুলা তুলে আস উঠে আসছে। কিন্তু ডিজিএফআই এবং গোয়েন্দা সংস্থা এবং ডিবি কার্যালয়ে যারা কর্মরত, সেনা সেনা বাহিনীতে যারা আছে, যারা এটার সাথে জড়িত ছিল, গুম খুনের সাথে, এই অত্যাচারের সাথে, তারা কিন্তু এই আলামতগুলো নষ্ট করে ফেলেছে। ইভেন যেটা নিয়ে এখন বেশি কথা হচ্ছে সেটা হলো আওয়ামী লীগ যারা সাপোর্ট করে, এই ফেসিবাদের যারা দোসর বাংলাদেশে এখনও বিদ্যমান, তারা এটাকে বিভিন্নভাবে অন্যদিকে অন্যদিকে কনভার্ট করার জন্য চেষ্টা করতেছে এবং তারা এটাকেই বলতেছে যে এটা এটা সাজানো, এটা মানে সঠিক না। হ্যাঁ, তারপরে যেই ইলেকট্রিক শক চেয়ারের যে কথাগুলো হচ্ছে, এই বিষয়গুলা অন্যদিকে ডাইভার্ট করার জন্য তারা চেষ্টা করতেছে। তারা কিন্তু প্রতিনিয়ত এই ধরনের কথাবার্তা বলতেছে যেন এই তারা যে অত্যাচার জুলুমগুলো করছে সেগুলো যেন সামনে উঠে না আসে। এখন দেখেন, সামান্যতম আলামত যেগুলো আছে সেগুলোকেই তারা অস্বীকার করতেছে। আর এছাড়া যে আলামতগুলা ধ্বংস করে ফেলা হয়েছে, বিভিন্ন বিভিন্ন যে টর্চার সেল ছিল যেগুলো ধ্বংস করে ফেলেছে, আরও ছয় মাস আগে, এই সরকারের মেয়াদ ছয় মাস, এটা হওয়া দরকার ছিল আগস্ট মাসেই প্রচার প্রকাশ পাওয়া, কিন্তু ছয় মাস পরে এসে কেন প্রকাশ পেল? এটা জনগণের সামনে অন্তর্বর্তীকালীন সরকারকে উল্লেখ করতে হবে। কেন ছয় মাস পরে আপনারা ওইখানে আপনারা ওইখানে সফরে গেলেন, আপনারা দেখাতে গেলেন? এটা উচিত ছিল আগস্টে যখন সরকার পতন হয় তখনই দেখানো উচিত ছিল। যে অত্যাচার জুলুমটা করেছে এটার চিত্র তুলে ধরা দরকার ছিল ওই সময়। কেন আপনারা ছয় মাস পরে গেলেন ওখানে? এখানে কি বিষয়টা লুকায়িত আছে এটা আপনারা অবশ্যই ব্যাখ্যা করবেন, কারণ জনগণ সঠিক বিষয়টা জানতে চায়। এখানে আওয়ামী দোসর যারা আছে তারা চাইতেছে এটাকেও ধামাচাপা দিতে। আমরা সচেতন নাগরিক যারা আছে তারা অবশ্যই জানি যে মানুষ কি পরিমাণ নির্যাতিত হয়েছে, জুলুমের শিকার হয়েছে। যারা জুলুমের শিকার হয়েছে তারা তো ভুক্তভোগী, এবং যারা দেখেছে তারা তো জানে যে বিষয়গুলো আসলে কতটা কষ্টদায়ক। কিন্তু যারা এখন এই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করতেছে, বিভিন্ন গুজব হিসেবে ছড়ানোর চেষ্টা করতেছে, তাদের প্রতি আমার আবেদন থাকবে যে আপনার অন্তত সঠিক বিষয়টাকে উপস্থাপন করার সহযোগিতা করুন। আপনারা এমন কিছু করেন করবেন না যে দলকানা হয়ে, যে দলকানা বা দলকে সাপোর্ট করার কারণে আপনি আবার নিজের বিবেককে বিসর্জন দেন। অবশ্যই আপনার বিবেককে আপনি প্রশ্ন করেন যে এই যে কর্মকাণ্ডগুলো ঘটেছে, এই কর্মকাণ্ডগুলো মানুষের সামনে উঠে আসা উচিত। একটা ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার যে প্রচেষ্টা এবং সেটাকে করেছে, করে দেখি দেখিয়েছে বিগত সরকার। তো আমরা চাই বাংলাদেশে একটা শান্তিপূর্ণ দেশ হোক, বাংলাদেশ বহির্বিশ্বের কাছে একটা সুনাম বয়ে নিয়ে আসুক এবং বাংলাদেশের অর্থনীতি অনেক দূর এগিয়ে যাক, বাংলা বিশ্ব দরবারে একটা প্রতিযোগিতার মধ্যে বাংলাদেশ থাকুক। বাংলাদেশের জনগণ কিন্তু এটাই চায়। বাংলাদেশের জনগণ অনেক কিছু হতে হবে তা কিন্তু চায় না, তারা চায় দেশটা ভালো থাকুক, দেশের মানুষ ভালো থাকুক, দেশের নাগরিকরা ভালো থাকুক, এটাই তাদের কাম্য। তো এই যে আয়নাঘর নিয়ে যে বিতর্কগুলো হচ্ছে, বিশেষ করে এই যে খালিদ ইব্রাহিমের কথাটা বলবো যে তাকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে জঙ্গি নাটক সাজিয়ে, এই যে মানুষগুলাকে ওইখানে গুম খুন করে বিভিন্নভাবে টর্চার করা হয়েছে, এইগুলা মানুষ কিভাবে অস্বীকার করে? এটা তো আসলে বোধগম্য নয়, এটা তো মাথায় ঢোকার কথা না যে এই মানুষগুলা কিভাবে, যারা আওয়ামী দোসর তারা কিভাবে এইগুলাকে অস্বীকার করতেছে। সূরা বাকারার সাত নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে তাদের অন্তরকে মোহর মেরে দেওয়া হয়েছে। তো এখন এটা অবশ্যই প্রমাণিত। এই যে আল্লাহ তাআলা যে কোরআন শরীফের সূরা যে বাকারাতে সাত নম্বর আয়াতটা নাজেল করেছে, কেন করেছে, তারই বহিঃপ্রকাশ কিন্তু এটা। আল্লাহ তাআলা জানে যে আমার সৃষ্টি করা মানব জাতি এই ধরনের দুষ্কৃতিকারী কাজ করবে, দুষ্কৃত কাজ করবে, অন্যায় জুলুম অত্যাচার করবে এবং তাদেরকে কিছু সংখ্যক লোক যারা সাপোর্ট করবে। এই কথাটা কোরআন নাজিল হওয়ার সময় সাড়ে চোদ্দোশো বছর আগে আল্লাহ তাআলা কিন্তু জানিয়ে দিয়েছেন। তারপরও কিন্তু মানুষ সচেতন না, মানুষ সচেতন না, কারণ মানুষ দলকানা হয়ে তাদেরকে সাপোর্ট করতেছে। তো এটা এটার কিন্তু জবাবদিহিতা আল্লাহ তাআলার কাছে দিতে হবে। তো আসুন আমরা সঠিক বিষয়গুলো উপস্থাপন করি মানুষের কাছে, কোনো ধরনের ফেক জিনিস মানুষের কাছে উপস্থাপন না করি, ভাইরাল হওয়ার জন্য বলি বা যেভাবে বলি, সব কিছুরই কিন্তু আপনাকে জবাব দিতে হবে। আপনি কিন্তু জবাবের বাইরে না, আপনাকে অবশ্যই জবাবের আওতায় আনা হবে, আপনাকে দুনিয়া ছেড়ে যেতে হবে, কোনো সুযোগ নাই দুনিয়াতে থাকার, অবশ্যই অবশ্যই আপনাকে যেতে হবে। সে যে ধর্মের অনুসারী হন না কেন, একটা জিনিস কিন্তু সে বিশ্বাস করে যে মানুষকে মরতে হবে, জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।